আমার ভাইয়েরা, তবে হ্যাঁ, পাঁচ শ্রেণীর মানুষ কি বন্ধুত্ব করা যাবে না যারা মিথ্যুক। আমার দেশে মিথ্যাবাদী নেতা নাই, আসতে বলবেন না, আছে না নাই? সেই সমস্ত মিথ্যুক তারা কি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। নিঃসন্দেহে মুনাফিকরাই হলো সবচেয়ে বড় মিথ্যাবাদী। মিথ্যাবাদী কখনো বন্ধু হতে পারে? আসতে বলবেন না, পারে? পারে না। নাম্বার দুই হলো আহমাক। নাম্বার দুই হলো আহম্মক যারা, বোকা যারা, মূর্খ যারা, তারা কখনো বন্ধু হতে পারে না, কারণ সে তোমার উপকার করতে গিয়ে ক্ষতি করে ফেলবে। উপকার করতে গিয়ে কি করবে? মূর্খতার কারণে সে আপনার ক্ষতি করে ফেলবে। নাম্বার তিন হলো বখিল। কৃপণ কখনো বন্ধু হতে পারে না, কারণ কৃপণতা হলো শয়তানের কাজ। মুমিন কখনো কৃপণ হতে পারে না। লা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিক, তুমি তোমার হাতটাকে ঘাড়ের সঙ্গে বেঁধে রেখো না, আবার ছেড়েও দিও না। মাঝামাঝি হয়ে যাও, মিতব্যয়ী হয়ে যাও, বেশিও করো না, আবার কৃপণ হয়ে যেও না, মাঝামাঝি অবস্থায় থাকো। কার কথা? আসতে বলবেন না, কার কথা? আল্লাহর কথা। আবার অপচয় করা যাবে না। এমন লোক বাংলার জমিনে আছে, দিনে চারশো টাকার সিগারেট খায়, পাঁচশো টাকার সিগারেট খায়, মনে হয় কক্সবাজারে নাই, আছে না নাই? আমার উস্তাদ জাফরি হাফিজাহুল্লাহ, তিনি কিছুক্ষণ আগে এই পয়েন্টটা করেছেন, আমি শুনেছি আস্তে আস্তে দেখি যে বিড়ির তিনি কিছু বয়ান করলেন। সিলেটে হলো কি মোবাহ, আর ঢাকায় হলো মাকরুহ, আর চট্টগ্রামে খাওয়া ওয়াজিব না? আচ্ছা, উনি কিছু বলেছেন। তো বিড়ি যারা খায়, বিড়ির ভিতরে অপচয় আছে না নাই বলেন তো? বিড়ি যে খায় তাকে বিড়িখোর মনে হয় না? মানে পাপ ওর চেহারায় ফুটে ওঠে, যে পাপ করে পাপ তার চেহারায় ফুটে ওঠে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতিআতুহু উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। পাপ তুমি করবে, পাপ তোমাকে ঘেরাও করে ফেলবে, জাহান্নামে তুমি বাসিন্দা হয়ে যাবে। যে বিড়ি খায় তার ঠোঁটটা কালো হয়ে যায়। ঠোঁট গোলাপি বানালেন আল্লাহ, বিড়ি খায় ঠোঁটটাকে কালো বানালো কে? আল্লাহ। কে বানাইছে? যে খাইছে সে বানাইছে।
আমার ভাইয়েরা, আল্লাহ পাক চক্ষুটাকে কত সুন্দর কালার দিয়ে দিয়েছেন। চোখের কালার আল্লাহ রাব্বুল আলামিন নীল করে দিয়েছেন, সুন্দর কালার। চোখের মণিটা কালো, চতুর্দিকে নীলাভ কালার, নীল কালার, কি সুন্দর চোখের কালার। কিন্তু যে লোকটা নাইট ক্লাবে গিয়ে প্রত্যেক রাত প্রত্যহ রাত্রি যে ব্যক্তি মদ সেবন করবে, মদ্যপান করবে, তার চোখটা ওইরকম থাকবে না, লাল হবে, লাল হয়ে যাবে। মদ্যপান করে তার চেহারায় ফুটে ওঠে, বিড়ি খায় তার চেহারায় ফুটে ওঠে, পাপ তাকে ঘেরাও করে ফেলে, পাপ তার চেহারায় ফুটে ওঠে। এই জন্য কোন প্রকার নেশার কাছে মুসলমান যেতে পারে? আসতে বলবেন না, পারে? আমার দেশের মুসলমানের বিড়ি খাওয়া দেখে মনে হয় এটা বুঝি সুন্নতে আদম, মানে এত পাইকারি দরে সব বিড়ি খায়। নির্বাচন আসলে চেয়ারম্যান পদপ্রার্থী যদি আসে, আগে বলে শোনো ভোট তো পাই বা কয় প্যাকেট আনছো, আছে না নাই বলেন তো? এলাকায় আছে নাকি এগুলো? আছে। বিড়ির প্যাকেটের চিন্তায় পেরেশান হয়ে যায় ভোটাররা। সবাই বসো। সম্মানিত ভাইয়েরা, একটু জিকির আজগার করেন, এত পান খাবেন কেন আপনি? খান, লিমিট করে খান। আবার পানের সাথে আপনি আবার হাকিমপুরি রহমতুল্লাহ আলাইহি কেন? কে চেয়ারম্যান সাহেব পান খান, কিন্তু পানের সঙ্গে হাকিমপুরি কেন? বাবা জর্দা কেন? এদিকে কোন জর্দা চলে? হ্যাঁ, আচ্ছা, জর্দা, জর্দায় যে জিনিস, যে গাছ, বিড়িতে কোন গাছ বলেন? সব পাতা, দুই পাতা না এক পাতা? তাহলে কি হলো? একজন খাইলো ডাইরেক্ট, আরেকজন খাইলো পুড়ে পুড়ে, আগুনে পুড়ে খেলো, খাওয়া যাবে না। সকল প্রকার নেশা হারাম করেছেন কে? এই জায়গায় এটা করতে গেলে অপচয় আছে না নাই? তাহলে অপচয় করা যাবে না, আবার কৃপণ হওয়া যাবে না, এর মাঝামাঝি থেকে যাবে। পাঁচজনকে বন্ধু বানানো যাবে না, আমরা শিখে নেই। এক নাম্বার হলো মিথ্যুক। এক নাম্বার কি? মিথ্যুক। নাম্বার দুই হলো আহাম্মক। বোকা লোক কখনো বন্ধু হতে পারে না, মূর্খ লোক কখনো বন্ধু হতে পারে না, সে আমাকে আপনাকে বিপদে ফেলে দেবে। আল্লাহ পাক মূর্খ থাকতে বলেছেন না জ্ঞানী হতে বলেছেন? মূর্খ হতে বলেছেন না জ্ঞানী হতে বলেছেন? আমার আল্লাহ তাআলা কোন পয়গম্বরকে খালি হাতে দুনিয়াতে পাঠান নাই, সবাইকে দিয়েছেন ওহী, সবাইকে দিয়েছেন জ্ঞান। প্রথম হুকুম কিন্তু নামাজ নাই, প্রথম হুকুম হলো তুমি জ্ঞান অর্জন করো। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পড়ুন কার নামে? আসতে বলবেন না কার নামে? নিয়ামতুল্লাহ, তুমি কই ছিলা তখন? তোমার তো তোমার খুঁজতেছিলাম অনেকক্ষণ ধরে। আলহামদুলিল্লাহ, ওর গান আজকে খুব প্রয়োজন ছিল।
ঠিক কিনা? সেই লোকাল ভাষায়, এই এলাকার লোকাল ভাষায় সে সুন্দর করে গান গাইতে পারে। তবে হ্যাঁ, জবান যারা বন্ধ করার চেষ্টা করো, তোমাদের জবান একদিন বন্ধ হবে। কোরআনের জবান, এটা কেউ, পৃথিবীর কেউ এটাকে বন্ধ রাখতে পারবে? আমি যতই ষড়যন্ত্র করি, আমি চলে যাব, আমি হেরে যাব, ইসলাম ছিল, আছে, থাকবে। ঠিক কিনা? আল্লাহ তুমি নিয়ামতুল্লাহ নিজামীকে কবুল করো। তার আব্বা অত্যন্ত সাদামাটা মানুষ, অনেক আগের থেকে পরিচয়, খুব ভালো মানুষ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি তার খেদমতকে কবুল করে নাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, তাহলে বন্ধু সব আমার বন্ধু হবে না, মূর্খ বন্ধু হবে না, মিথ্যাবাদী বন্ধু হবে না, তারপর কৃপণ আমার বন্ধু হবে না। এরপরে কাপুরুষ কিছু আছে না নাই? সাইকেলের চাকা বাস্ট হলে হার্ট স্ট্রোক করে, এরকম আছে না নাই বলেন তো? আছে না নাই? আচ্ছা, ধরুন এই জায়গায় যদি কোনো একটা গ্যাঞ্জাম লেগে যায়, ধরুন আল্লাহ না করুন, সেখানে কি আমরা পালাবো? পালাবো? আমাদের দায়িত্ব আছে না নাই? কারণ এই ওয়াজ মাহফিল কার? এই ওয়াজ মাহফিলটা কার? আমরা কার ওয়াজ শুনতে আসছি? কার ওয়াজ? আল্লাহর ওয়াজ শুনতে আসছি। আল্লাহর ওয়াজ শুনতে যারা বাধা দেবে, শুধু এখানে একজন কেউ যদি টুবাক্য করে, অবশ্যই প্রতিবাদ করার ইমানি দায়িত্ব আমাদের আছে না নয়? কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহর কালিমা নিচে থাকবে না, আল্লাহর কালিমা থাকবে সবার উপরে, ঠিক কি না? আল্লাহর কালিমা কখনো নিচে থাকতে পারে না। কাপুরুষ হওয়া যাবে না, পৃষ্ঠ প্রদর্শন করা যাবে না। ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমান ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। জোরে বলি আল্লাহু আকবার। তোমরা যদি পলায়ন করো, তোমরা যদি পৃষ্ঠ প্রদর্শন করে ব্যাক করে ফেলো, তোমরা জেনে রেখো না বিজয়ী হবে, তোমাদের উপরে একটা জাতি চাপায়া দেব, জুলুমের মাত্রা আরো বাড়িয়ে যাবে। আমাদের তো কোনো কুল নাই, পিছনে ফিরাবার আমাদের সময় নাই। আমরা আমাদের কদমটাকে সামনের দিকে নেব আর দোয়া করব, রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। জোরে বলি আল্লাহু আকবার। আমার দেশে মুসলিম কাফের আছে না নাই? হয়তো বলবেন মুসলিম কাফের আবার কেমন? মুসলিম আবার কাফের কেমন হয়? মানে জাতগত মুসলিম, বোঝেন নাই? বাপ মুসলমান, বাপ আব্দুর রহমান, ছেলে আব্দুর রহিম, কিন্তু টাটকা কাফের আছে না নাই? এই জন্য বললাম কিছু মুসলিম কাফের, মুসলিম মুশরিক আমার দেশে আছে না নাই? আছে।
আর তারা আবার শরীয়তের ব্যাখ্যা দেয়, বলে যে মূর্তির দিকে তাকালে যদি শিরিক হয়, সূর্যের দিকে তাকালে তো শিরিক হওয়ার কথা। দেখছেন কি ওয়াজ, কি তাফসীর করতেছে, দেখছেন? চাঁদের দিকে তাকালেও তো শিরক হওয়ার কথা। এই সমস্ত হলো সবগুলো শয়তানদের প্রেতাত্মা। সম্মানিত ভাইয়েরা, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে তেরোটি নসিহত করেছিলেন। এর মধ্যে এক নম্বর নসিহত ছিল, আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, শিরিক করো না। কার সাথে? আসতে বলবেন না, কার সাথে? আল্লাহর সাথে শিরিক করো না। শিরিক করো না, বিদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। শিরিক করো না, বিদাত করো না। পীরের পূজা গোরের পূজা ইসলামেতে নাই, তবু মানুষ আল্লাহ ছাড়া মাথা যে নোয়ায়। পীরের পূজা গোরের পূজা ইসলামেতে নাই, তবু মানুষ আল্লাহ ছাড়া মাথা যে নোয়ায়। আল্লাহর কোরআন নবীর হাদিস ছাড়া কিছুই মেনো না। শিরক করো না, বিদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। রাজি আছি সবাই? শিরকের কাছে আমরা যাব। যদি কোনো ফুল কবরে দেওয়া জায়েজ হতো, গোটা পৃথিবীর সব ফুল গিয়ে জমা হতো আমার নবীর কবরে। সেখানে কোনো ফুল আছে? কোনো ফুল আছে? ক্লিয়ার কথা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আছেন? তিনি কি পৃথিবীতে বেঁচে আছেন? ফেরাউন কে কইছে নাই? আছে, কিন্তু মরা। আছে না নাই? আছে, তার লাশ আছে, তার ছবি আছে। তাহলে তার লাশ, তার ছবি থাকার পরেও গোটা পৃথিবী জুড়ে সুখ্যাতি, সম্মান, মর্যাদা ফেরাউনের নাম মুসা। অতএব সম্মান মর্যাদা ইসলাম পরিপন্থী পন্থা অবলম্বন করে সম্মান মর্যাদা প্রতিষ্ঠিত হবে না। আমার নবীর তরিকায় সম্মান মর্যাদা প্রতিষ্ঠা করতে হবে, ঠিক কি না? আল্লাহ তুমি ওই সমস্ত ভাইদেরকে বোঝার তৌফিক দিয়ে দাও, জোরে বলি আমিন। বন্ধু পাঁচজনকে নির্বাচন করা যাবে না। বলেছি চার নম্বর হলো কাপুরুষ যারা, যাদের ভিতরে মুনাফিকি চাল আছে, যারা ভীতু, যারা ভয় পায়, অল্পতেই শোকে কাতর হয়ে যায়। মানুষ তো আসলে দুর্বল, কিন্তু কারা দুর্বল না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খুলিকাল ইনসানু وإذا مسه الشر جزوعا وإذا وإذا مسه الخير منوعا إلا المصلون। জোরে বলি আল্লাহু আকবার। মানুষের সৃষ্টি হলো, মানুষ সৃষ্টিগতভাবে মানুষ হীনমন্য ছোট হৃদয় নিয়ে দুনিয়াতে পাঠানো হয়েছে, যার তার সামনে কোনো বিপদ আসলে সে ঘাবড়ে পড়ে, যখন সে কল্যাণ পেয়ে যায় তখন সে আল্লাহকে ভুলে যায়। তবে সেই সমস্ত বান্দারা কখনো কৃপণ হতে পারে না, ছোট মন হতে পারে না। যে সমস্ত বান্দারা দায়েম অবস্থায় নামাজে দাঁড়ায় থাকে, যদি বলি সুবহানাল্লাহ। নামাজি কখনো ছোট মনের হতে পারে না, কাপুরুষ হতে পারে না। মমিন কখনো হতাশ হতে পারে না, মমিন কখনো টেনশন করতে পারে না। কারণ এপারে দুনিয়া, মরে গেলে ওপারে আখেরাত। আল্লাহর সঙ্গে দিদার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আল্লাহর সঙ্গে দিদার হয়ে যাবে। অতএব মৃত্যু যদি আমার না হতো আমি আল্লাহকে দেখতে পেতাম না। অতএব মৃত্যু আমার আপনার জীবনে আছে না নাই? ভয় পাই নাকি আমরা? ভয় পাই?